আমাদের ক্ষমতা আমাদের হাতে দিয়ে দেন, অথবা আমাদের পদ্মা সেতু, আমাদের মেট্রো রেল, আমাদের উন্নয়ন আমাদের দিয়ে দেন। ব্যাস। একবার কথাটা আপনারা বোঝার চেষ্টা করুন যে এই কথাগুলো বলেছেন আপনার আমার পরিচিত একজন অত্যন্ত সুপরিচিত মানুষ, বাংলাদেশ প্রধানমন্ত্রী, সাবেক বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের হিন্দুস্তান টাইমসে একটি সাক্ষাৎকার দিতে যেয়ে তিনি মন্তব্য করেছেন এরকম যে, ক্ষমতা ছেড়ে দেন অথবা আমাদের যে উন্নয়নগুলো, আমাদের পদ্মা সেতু, আমাদের মেট্রো রেল, সেগুলো আমাদের দিয়ে দেন। ব্যাস। একবার আপনারা দেখুন, চিন্তা করুন যে শেখ হাসিনা ইন্ডিয়াতে একটা মিডিয়ার কাছে সাক্ষাৎকারে বলল যে আমাদের উন্নয়নগুলো আমাদেরকে দিয়ে দেন অথবা আমাদের ক্ষমতা ছেড়ে দেন। বিষয়টি আমি বুঝতে পারতেছি না, এটা কিভাবে সম্ভব? সে কি মনে করে যে পদ্মা সেতু, তারপর মেট্রো রেল, বাংলাদেশের আরো আরো যে উন্নয়নগুলো আছে, সেই উন্নয়নগুলো একমাত্র তার, এবং সে ক্ষমতা ছেড়ে দিয়েছে, এখন তাকে সবকিছু ফিরিয়ে দিতে হবে। পদ্মা সেতু তার, মেট্রো রেল তাকে দিয়ে দিতে হবে, অথবা তাকে ক্ষমতা দিতে হবে। সারা দেশের মানুষ 16টি বছর তাকে সহ্য করেছে। না, তার যে সবাই শত্রু ছিল এমনটি কিন্তু না। বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষ, আপনি তাদেরকে পা চাটা বলতে পারেন অথবা যে ভাষাই ব্যবহার করেন, আমি কিছুই বলছি না। তবু এতটুকু সত্য যে একটি বিশাল অঙ্ক, একটি বড় সংখ্যা আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে সাপোর্ট করেছিল এবং তাদের শক্তি নিয়েই শেখ হাসিনা দীর্ঘ 16 বছর শাসন করেছিল এবং বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে সে বাংলাদেশ ত্যাগ করতে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে একটি মিডিয়াতে দেখলাম যে বিবিসিকে তার ছেলে জয় বলেছে যে আমার মাকে কুকুরের মতো বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এখন সে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে অথবা সে জীবন বাঁচানোর তাগিদে পালিয়ে গেছে, সেটা ভিন্ন কথা। কিন্তু বাংলাদেশের যে উন্নয়ন, সে সেটাকে কিভাবে দাবি করে আমাকে ক্ষমতা ছেড়ে দেন অথবা মেট্রো রেল পদ্মা সেতু আমাদেরকে দিয়ে দেন? সে কোন মেধায় এই কথাগুলো বলল? তাকে তো আমি নিশ্চয়ই বুদ্ধি প্রতিবন্ধীও বলতে পারবো না, কিন্তু সুস্থ মস্তিষ্কের মানুষ আমি সেটাও বলতে পারতেছি না। সকাল থেকে এই জিনিসটা ভাবতেছি, আর ভাবতে ভাবতে আমার প্রায় দাড়িগুলোই পেকে গেল, তারপরেও বিষয়টি বুঝতে পারতেছি না। আপনাদের কি মনে হয়?